আহা হা, শুটকির বড়া, তার মধ্যে শুটকির চাটনি। শুটকির বড়া মানে কুমড়ো পাতা দিয়ে শুটকির বড়া, ঠিক আছে। আর এদিকে আছে মাছ, মাছের ডিম, আবার আলাদাভাবে ডিমের চচ্চড়ি। তো এত কিছু খাবার আমাকে দেওয়া হয়েছে আজকে, কারণ আমি কালকে চলে যাব দিদির বাড়ি থেকে। তা বলে না যে দিদি রোজই কিছু না কিছু মাছ, ডিম, মাংস, শুটকি এগুলো থাকেই, শুটকি তো বলতে নেই, থাকবেই। তো আমরা খেতে বসে গেছি, এখানে মাও আমার সাথে বসে গেছে। দিদি আমাদেরকে খাওয়া দাওয়া দিয়ে ও অন্য অন্য কাজ করছে। তো কালকে সকালে আমি চলে যাব দিদির বাড়ির থেকে। তো এই জন্য আমি কি করেছি, আমি আর সবসময় আজ চলে যাব বলে নয়, আমি আর মা আগে খেতে বসি, কারণ মোনাকে আবার দেখতে হয়। তো দিদি দেখে, তারপরে দিদি আর জিজু খেতে বসে। তো আজকেও সেম প্রসেস, আমি আর মা খেতে বসে গেছি, পিঞ্চু আগে খেয়ে নিয়েছে। তো এখন খাওয়া দাওয়া করছি আমি। আর খাওয়া দাওয়া মানে কি জানি না কার কী হয়, অনেকে হয়তো এই যে ড্রাই ফিশটাকে একেবারে মানে কি বলবো মানে ঘৃণা টাইপ করে, কিন্তু বেঙ্গলিদের মধ্যে 90% আমি যতটুকু জানি মানে ওদের মানে শুটকি দেখলে লোল পড়ে যায়, লোল টপ টপ করে। তো আমারও সেম অবস্থা ছিল, কখন মানে শুটকিটা খাবার এত টেস্টি হয়েছিল, মানে বড়াটা অনেক অনেক স্বাদ হয়েছিল, আমার অনেক ভালো লেগেছিলো বড়াটা খেয়ে। আমি এরকম বানাতে পারি না, আর অনেক দিন মানে কি বলবো কত বছর পরে হয়তো খেয়েছি নাকি এই বড়াটা। তো যাই হোক, তোমরা কারা কারা শুটকির বড়া খেতে ভালোবাসো এভাবে কুমড় পাতা দিয়ে, সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর কারা কারা কোথা থেকে আমাকে দেখছো বা ভিডিও দেখছো সেটা নিশ্চয়ই জানাবে। তো আজকের জন্য এতটুকু, বাই বাই।